এবং তরঙ্গদ্বয়ের পথ পার্থক্য দেওয়া আছে এটা। তো গ নাম্বার বলা হয়েছে উদ্দীপকের পর্দায় সৃষ্ট ডোরা ব্যবধান কত। তো ডোরা ব্যবধানের যে সূত্রটা সেটা সবাই জানো, ডেল এক্স। তো del x equal to lambda d by a, এটা হলো ডোরা ব্যবধানের সূত্র। এখানে ল্যামডার মান কত? ল্যামডার মান হলো 5900 angstrom into 10 to the power -10 into d এর মান কত? ডি এর মান দেওয়া আছে প্রশ্নে 1, আর এর মান হলো 2.95 মিলিমিটার, তাহলে into 10 to the power -3। তো এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আসে, এটা যদি আমরা এখন ক্যালকুলেট করি তাহলে আসে 2 into 10 to the power -4 metre. এটাই হলো গ নম্বরের অ্যান্সার। এখন আমরা গ নম্বরটা করব। তো গ নম্বর বলা হয়েছে পি বিন্দুতে কি ধরনের ব্যতিচার সৃষ্টি হবে। এইটা হলো পি বিন্দু আর এটা হলো ও বিন্দু, এটা হলো কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা। তাহলে এইখানে কি হবে, উজ্জ্বল হবে নাকি অন্ধকার হবে, সেটাই আমরা এখন দেখব। তো এইখানে আরেকটা ইনফরমেশন দেওয়া, সেটা হলো তরঙ্গদ্বয়ের পথ পার্থক্য পাওয়া গেছে। তাহলে তরঙ্গদ্বয়ের পথ পার্থক্য যেহেতু পাওয়া গেছে, তাহলে একটা সূত্র তোমরা সবাই পড়ছো, সেটা হলো দশা পার্থক্য। দশা পার্থক্য equal to 2 pi by lambda into পথ পার্থক্য। তাহলে দশা পার্থক্য equal to 2 pi lambda into পথ পার্থক্য। তো এখানে আমরা পাই এখানে রাখবো ইন্টু 2 ল্যামডা ইন্টু পথ পার্থক্য। তাহলে পথ পার্থক্য দেওয়া আছে 2 into 36 into 10 to the power -6। তো এটাকে যখন আমরা ক্যালকুলেট করি তাহলে এখানে আসে 8 পাই। যেহেতু এটা পায়ের সাথে, অর্থাৎ পায়ের সাথে যেহেতু জোড় গুণিতক, যেহেতু পায়ের সাথে জোড় গুণিতক, সেহেতু এটা হলো গঠনমূলক ব্যতিচার, গঠনমূলক ব্যতিচার এবং উজ্জ্বল আলো দিবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো।